খানজাআলী মাজার। মাজারটা দেখতে অনেক সুন্দর। সকাল সকাল আমি চলে আসলাম মাজারে আপনাদের দেখানোর জন্য। সামনে একটা দিঘি আছে, দিঘিটা অনেক বড়। তো আমি সামনের দিকে আগাবো আস্তে আস্তে এবং ভিতরের অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। যারা মাজার ভক্ত এবং যারা বাগেরহাট জেলায় বাড়ি তাদেরকেও বলতে আছি, বাগেরহাট জেলার সেই খানজাআলী মাজারটা এখানে নামকরা মাজার, সবাই জানে এবং অনেক দূর থেকে আসে এই মাজারে। যারা নিয়ত করে তাদের নিয়ত নাকি সফলতা হয়। আমাদের এই বাগেরহাট জেলার সৌন্দর্য সেই বাগেরহাটের মাজার। বাগেরহাটে বললেই নয়, বাগেরহাট জেলার মাজারটি অনেক সৌন্দর্য। তো সামনে আমি আস্তে আস্তে চলে আসলাম। আসার পর দেখেন সকাল সকাল তেমন লোক নাই। দেখেন দিঘিটা অনেক বড়। তো আমার ছেলে মানত করছিলাম, ছেলেকে আমি এই দিঘিতে গোসল করাবো। তো সকাল সকাল চলে আসলাম। আসার পর তো সকালে তেমন লোক হয় না, তো অনেকই লোক হয়েছে বা অনেক ভালোই লোক হয়েছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করার চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। দেখেন সিঁড়িটা অনেক সৌন্দর্য, অনেক বড় একটা সিঁড়ি। তো ওখানে খুব ঠান্ডা আবহাওয়া, অনেকে বসে।